আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে সাওবান জিজ্ঞেস করছিল যে আপনি তো অলিদের সম্রাট, হ্যাঁ, তরিকতের একজন অলি এবং কারামত ছিল ওনার সবচেয়ে বেশি, আপনার দাম আর রসুলের একজন সাহাবীর দামের পার্থক্য কেমন? আব্দুল কাদের জিলানী বলে, শোনো এই সাওবান, কেমন প্রশ্ন করলা আমারে? রসুলের একজন সাহাবী জিহাদের ময়দানে গিয়েছে, তো সাহাবীর যে ঘোড়ার উপর বসা ছিল ওই ঘোড়ার পায়ের তলার আগাতে আগাতে ধুলিবালি গুলে উঠছে। সাহাবীর বসা ঘোড়ার তলার পায়ের নিচের ধুলিবালি গুলি যদি এক পাল্লায় দেওয়া হয় আর আব্দুল কাদের জিলানীকে যদি আরেক পাল্লায় উঠিয়ে দেওয়া হয়, সাহাবীর পায়ের তলার ধুলিবালির ওজন অনেক বেশি হয়ে যাবে। কারণ তারা স্বচক্ষে রসুল দেখেছে, রসুলকে ভালোবেসেছে, রসুলের জন্য জিন্দেগি দান করে দিয়েছে। আমার প্রিয় সুধী, এই জন্য সাহাবীদের সমালোচনা করা হারাম, কথা বলে না, সাহাবীদের সমালোচনা করা যায় না। একটা দায়িত্ব একটা দায়িত্ব রসুল বলেছে, যে কোনো সাহাবীর অনুসরণ করলেই তোমরা হেদায়েতের রাস্তা পেয়ে যাবা। রসুলের সবচেয়ে কম মর্যাদা সাহাবী বলা হয় হযরত ওয়াহশীকে, কারণ ওয়াহশী রসুলের কলিজার মধ্যে দাগ লাগিয়ে দিছে। রসুলের আপন চাচা হযরতে আমির হামজাকে ওহুদের ময়দানে শহীদ করেছে। ইসলাম যখন মক্কা মদিনা সহ আরবে প্রতিষ্ঠা হয়ে গেল, এখন থেকে পলানের জায়গাও নাই, কোথায় পালাবে? একজন পরামর্শ দিল, এ ওয়াহশী, তুমি তো রসুল সম্পর্কে জানো না, রসুল বলছে ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা ক্বাবলা, ইসলাম কবুল করলে আগের যত গুনাহ হোক সব মাফ হয়ে যায়। তুমি নবীর সামনে গিয়ে কালেমার ঘোষণা দাও, দেখবা রসুল তোমারে ক্ষমা করে দিছে, আল্লাহও ক্ষমা করে দিছে। কারণ নবীর এমনও হাদিস আছে, নিরানব্বইটা খুন করার পরেও তওবা করে কালেমা পড়ার কারণেই তো আগের গুনাহ মাফ হয়ে গেছে। তুমিও যদি তওবা করো সব মাফ হয়ে যাবে। ওয়াহশী পরামর্শটাকে ভালো মনে করলেন, তো কাপড় মুড়ে দিয়ে চেহারা ডাইকা নবীর কাছে গেছে, সালাম দিয়া বলছে, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি কালেমা পড়ে তার কি পূর্বের অপরাধ ক্ষমা হয়ে যাবে? হুজুর বললেন, হ্যাঁ, ঈমান এমন এক জিনিস, কালেমা পড়লে আগের সব মাফ হয়ে যায়। সে বলল, তাইলে আমি কালেমা পড়লাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালেমা পড়ার পর ওয়াহশী কাপড় খুলে ফেলছে, চেহারা দেখাইছে। হুজুর বললেন, আনতা ওয়াহশী, তুমি ওয়াহশী? জি।
আমি ওয়াহশী, তুমি কি আমার চাচাকে হত্যা করেছো? যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাচা হত্যা করেছি। হুজুর বলেন, ওয়াহশী কেমনে মেরেছো আমার একটু বলো তো। ওয়াহশী বলেন, নবী গো, হামজার সামনে দাঁড়াতে পারে এমন বীর পুরুষ কি আরবে আছে? আমি কাছে যাই না, দূরের থেকে নেজা নিক্ষেপ করেছি, বরমের মতো বড় বিষাক্ত জিনিস আমির হামজার বুকে দিয়া ডুইকা ফিটে দিয়া বের হয়ে গেছে, উনি শহীদ হয়ে গিয়েছেন। রসুল কাঁদতেছে, হুজুরের চোখ থেকে পানি বের হচ্ছে। আমার চাচাকে মেরেছো যার বুকে ফিঠে করে আমি বড় হয়েছি, আমার শরীরের এমন কোনো জায়গা নাই যে চাচার বুকটা লাগে নাই, আমারে কোলে করে মানুষ করেছে সন্তানের মতো। সেই চাচার কষ্ট আমি বলতে পারি না। ওয়াহশী, তুমি কালেমা পড়েছো, আল্লাহ তোমার সব মাফ করে দিয়েছে বটে, তবে তুমি আমার সামনে দাঁড়ালে আমার মনের কষ্ট বাড়বে, তাই তুমি আমার সামনে পাল না ফাটতে আইসো না। ওয়াহশী সেই জন্য রসুলের সামনে যায় না। ওয়াহশী বলে, আমি দূরের থেকে তাকিয়ে নবীর দিকে তাকিয়ে থাকতাম, আমি তো এখন নবী প্রেমিক, চেহারা না দেখলে তো আমার ভালো লাগবে না, তাই আমি দূরের থেকে নবীর চেহারার দিকে তাকিয়ে থাকি, চোখের পানি চাই রাখা দিই, ইয়া রাসূলুল্লাহ কেমন কষ্ট দিলাম, আপনার সামনে যাইতে পারি না, কিন্তু নবী না দেখলে তো প্রেমের তৃপ্তি মিটবে না, তাই দূরের থেকে তাকিয়ে থাকি রসুলের চেহারার দিকে। আল্লাহর নবী ইত্তেবাসায় ইন্তেকাল করলেন। ওয়াহশী বলে, নবীর সামনে দাঁড়ালে কষ্ট পাবে, তাই তিরিশ হাজার সাহাবী জানাজা পড়ছে, আমি জানাজা পড়ি নাই। ওই যে রসুল বলছে আমারে দেখলে কষ্ট পাবে। তিন দিন সোমবার দিন সকালে রসুল ইন্তেকাল করেছে, সোমবার, মঙ্গলবার, বুধবার রাতে রসুল দাফন হয়েছে। এই তিন দিনে তিরিশ হাজার সাহাবী রসুলের জানাজা পড়েছে, কিন্তু আমি রসুলের জানাজায় যাই না, নবী দেখলে আমারে কষ্ট পাবে, কারণ রসুলের জানাজার ইমাম ছিল না, এক একজন করে দাঁড়িয়ে দুরুদ সালাম পড়ে রসুলের জানাজা আদায় করছে। রসুল ইন্তেকালের পরে রওজার সামনে যাই না, রওজার সামনে যাই না, রসুল আমারে দেখলে কষ্ট পাবে, তাই সালাম দিতেও যাই না। হঠাৎ করে ইয়ামামার যুদ্ধ বেজে উঠল। আবু বকর বললেন, এই মিথ্যা বন্ড নবুয়াতের দাবিদারদের বিরুদ্ধে জেহাদে কে যাবা? আমি ওয়াহশীও রাজি হয়ে গেলাম। দেখলাম রসুলের নবুয়াতের দুশমন হলো কাট্টা কাফের মুসাইলামাতুল কাজ্জাব। দোয়া করলাম, আল্লাহ নবুয়াতের কলিজায় আমি আঘাত দিছি, নবীর চাচা হত্যা করে ওই তলোয়ারটা আমি রেখে দিয়েছি, এটা দ্বারা যেন নবুয়াতের দুশমন মুসাইলামা কাজ্জাবকে হত্যা করতে পারে।
ওয়াহশী বলে আমার দোয়াটা কবুল হয়ে গেছে, আমি ওই অস্ত্র দ্বারা মুসাইলামাতুল কাজ্জাবকে হত্যা করছি। রাতে রাতারে দুরূদ শরীফ পড়তে পড়তে আমি ঘুমিয়ে গেছি। চোখের পানি ছেড়ে বিছানার বালিশের মধ্যে চোখের পানি ছেড়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আপনার মনের কষ্টটা দূর করতে পারছি গো নবী? আমার দীর্ঘদিন আপনার সামনে যাইতে নিষেধ করেছেন, আপনার সামনে যাই না, জানাজাও পড়ি না, রওজার সামনেও যাই না। নবী গো, আপনার নবুয়তের দুশ্মন মুসাইলামাতুল কাজ্জাবকে আমি হত্যা করেছি, আমি কি পারছি আপনার মনের ব্যথা দূর করতে? ওয়াহশী বলে চিন্তা করতে করতে ঘুমিয়ে গেছি। তো রাতের আধারে রাসূল আমার সঙ্গে সাক্ষাৎ দিছে। হুজুর বলে, ওয়াহশী আয় আয় আমার রওজার সামনে দাঁড়া, তোর ব্যাপারে আমার মনে কোনো কষ্ট নাই, কোনো ব্যথা নাই, কোনো যন্ত্রণা নাই। ওয়াহশী আয় আমার সামনে এসে দাঁড়া। আব্দুল কাদের জিলানী বলে, ওই ওয়াহশীর পায়ের তলার ধুলি যদি এক পাল্লায় দেওয়া হয়, আমি জিলানীকে যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তো সাহাবীর ওয়াহশীর পায়ের তলার ধুলির দাম আমার চাইতে বেশি।